শান্তিগঞ্জে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমাদের একটি গাড়ি ভাঙচুর করছে, আমাদের শ্রমিকদেরকে মারধর করে তাদের ক্যাম্পাসে ঢুকিয়ে রাখছে এবং প্রায় এর পূর্বে অনেকবার আমাদের ড্রাইভারদেরকে মারছে, হেল্পারদেরকে মারছে, গাড়ি ভাঙচুর করছে। আমরা কোনো বিচার পাই না। আজকে তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে হবে। আমাদের বাস চালক দেলাওয়ার প্রায় 5 মাস রানিং সে জেলে আছে। বারবার আমরা জামিন চাওয়া সত্ত্বেও আমাদেরকে তার জামিন দেওয়া হচ্ছে না। তার জামিন দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমাদের সিএনজি নেতা আনোয়ার, তাকে সন্ত্রাসীরা হামলা করে তার পায়ে হাড় ভেঙে দিয়েছে। সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে সদর থানায় মামলা হয়েছে, সেই মামলায় আসামিদেরকে গ্রেফতার করতে হবে।
আমরা তো লীলপুর থেকে হাইটে হাইটে আইছি, বুঝছেন ভাই, রাস্তাঘাট প্রচুর জাম, সাধারণ পাবলিকের অনেক ভোগান্তি কষ্ট হইতেছে তারা মারামারির জন্য। তো আমরাও চাই সুষ্ঠু এবং সমাধান হোক অতি তাড়াতাড়ি। উপর মহলের কাছে প্রস্তাব এটাই রইল যাতে খুব তাড়াতাড়ি রাস্তার জাম ক্লিয়ার হয়, যাতে আমরা শান্তিতে চলাফেরা করতে পারি।
অনেক সময় ধরে।
কত সময় ধরে হবে?
আধা ঘন্টা সময় হবে।
আধা ঘন্টা। কোথা থেকে আসছিলেন?
এই শহর দিয়ে এলাম,
কোথায় যাবেন?
ওই বাস স্ট্যান্ড।
এই আধা ঘন্টা গেল।
এখানে আটকে আছেন।
হ্যাঁ, আধা ঘন্টা যাবো।
শহর থেকে কোথায় যাচ্ছেন?
শহর থেকে যে বাড়িতে।
প্রায় 15-20 মিনিট যাবত।
20 মিনিট। শহর থেকে বের হয়ে আসছেন নাকি? কোথায় যাবেন?
আমি যাইবো বাগবের ওইদিকে তো যাইতাম পারতাছি না, মনে হয় আজকে সিলেটে যাইবো ওইদিকে চালায়া গাড়ি আর ঘুরবো না ওইদিকে, আমার এরকম লাগতেছে।
প্রাইভেট পয়েন্ট থেকে সুনামগঞ্জ। কোথায় যাবেন? পঞ্চায়েত আপনার ওয়াসকালি। কখন থেকে আপনি আটকা পড়েছেন? আর 40 মিনিট। 40 মিনিট।
সকালে টাকা ভাঙতি টাকার বিষয় নিয়ে হেল্পারদের সাথে কন্ডাক্টরদের সাথে কথার কাটাকাটি নিয়ে এক পর্যায়ে হয়তো বা হাতাহাতি হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এই জায়গায় যে সিএনজি আছে, বাস আছে, সমস্ত শ্রমিকরা রাস্তা কিছু সময়ের জন্য অবরোধ করছিল। আমরা আসার সাথে সাথে তাদের সাথে কথাবার্তা হয়েছে, রাস্তা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখন আর কোনো সমস্যা নেই, স্বাভাবিক আছে।
আপনার ফোন দিতাম। আমি।